আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে ঘরে কিভাবে গরম মশলা তৈরি করবেন তা শেয়ার করব। প্রতিটা মশলা কতটুকু কী পরিমাণে দিবেন সব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেকে অনেকভাবে গরম মশলা তৈরি করেন, আমি যেভাবে তৈরি করি সব সময় তাই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে আমি নর্মাল গরম মশলা আর স্পেশাল গরম মশলা এই দুটি শেয়ার করব। আমরা বাজার থেকে সহজেই গরম মশলার প্যাকেট কিনে ব্যবহার করতে পারি, কিন্তু ঘরে বানানো হোমমেড গরম মশলার স্বাদ ও গন্ধ অতুলনীয়, যা বাজার থেকে আনা প্যাকেট দিয়ে রান্না করলে পাওয়া যায় না। একবার আমার মতো বানিয়ে দেখবেন আর নিজেরাই তফাৎটা বুঝতে পারবেন। আমি মশলা নিয়ে খুঁটিনাটি ডিটেলসে আলোচনা করব, তাই অনুরোধ থাকবে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আমি যা যা দিব তা হলো সাদা গোলমরিচ, লং, কালো গোলমরিচ, মৌরি, শাহি জিরা, শুকনো মরিচ, দিব কালো বড় এলাচ, জয়ফল, তারা মশলা, জয়ত্রী, তেজপাতা, ধনিয়া, নর্মাল জিরা, দারুচিনি, ছোট সবুজ এলাচ। প্রথমে আমি নর্মাল গরম মশলার জন্য কী কী লাগবে তা দেখাবো। প্রথমে আমি নিয়ে নিচ্ছি ধনিয়া তিন টেবিল চামচ। এটা ঝাঁঝালো মশলাটাকে ব্যালেন্স করবে, এটা অপশনাল, না দিলেও চলবে। নর্মাল জিরা তিন টেবিল চামচ, ছোট্ট সবুজ এলাচ দুই টেবিল চামচ, দারুচিনি পাঁচ ছয়টি, লং এক টেবিল চামচ। এটা অনেক ঝাঁঝালো তাই বুঝে দিতে হবে। কালো গোলমরিচ এক চামচ, এটা অনেক ঝাঁঝালো। তেজপাতা পাঁচ ছয়টি, শুকনো মরিচ পাঁচ ছয়টি, এটা অপশনাল, না দিলেও চলবে। এটা মশলার কালারটা ভালো আনার জন্য, না হলে বাদ দিলেও সমস্যা নেই। এখন যে উপকরণগুলো দেখালাম তা নর্মাল গরম মশলার জন্য, যা আমাদের সবার ঘরেই কম বেশি থাকে। এখন যা যা দিব তা স্পেশাল গরম মশলার জন্য। মৌরি বা মিষ্টি জিরা এক টেবিল চামচ পরিমাণ, শাহি জিরা এক টেবিল চামচ পরিমাণ, সাদা গোলমরিচ এক চা চামচ, বড় এলাচ পাঁচ ছয়টি। জয়ফল ও জয়ত্রী বেশি দেওয়া যাবে না, তাহলে মশলা খাওয়া যাবে না। দিয়ে দিলাম বড় সাইজের একটা জয়ফল, কয়েকটি জয়ত্রী আর দুটুকরো তারা মশলা। মশলাগুলো একসাথে মিক্স করে নিব আর রোদে দিয়ে দিব। আর যাদের রোদের ব্যবস্থা নেই তারা চুলার নিচে বা প্যানে হালকা টেলে নিব। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। চুলার নিচে দিয়ে রাখলে কিছুক্ষণ পরপর মশলাগুলো নেড়ে দিতে হবে। বড় বড় মশলাগুলো ভেঙে দিতে হবে যাতে গ্রাইন্ডারে দেওয়ার পর সহজেই গুঁড়ো হয়ে যায়।
আমার মশলাগুলো শুকিয়ে একদম রেডি গ্রাইন্ডারে দেওয়ার জন্য। গ্রাইন্ডার অবশ্যই চারশো ওয়াটের উপরে হতে হবে, তা না হলে মশলাগুলো ভালোভাবে গুঁড়ো হবে না, আস্ত থেকে যাবে। আমার মশলাটা রেডি, এটা আর চালতে হবে না, অনেক মিহিভাবে গুঁড়ো হয়েছে। এই মশলাটা বাইরে ভালো থাকবে তিন মাস, তবে নর্মাল ফ্রিজে রেখে দিলে ছয় মাস পর্যন্ত ভালো ফ্লেভার পাওয়া যাবে। বেশি না করে অল্প করাই ভালো, এতে ফ্লেভারটা বেশি স্ট্রং থাকে। আর এই মশলাটা গরু, মুরগি, খাসি যে কোনো মাংস রান্নায় ব্যবহার করা যাবে, এমনকি রোস্ট, রেজালা, বিরিয়ানিতেও। মশলার গুঁড়াটা ভালোভাবে ঠান্ডা হয়ে এলে একটা কাচের বয়ামে সংরক্ষণ করতে হবে। আশা করি আমার গরম মশলার ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।